কি নাম বলো? তোমার কোনটা পছন্দ তোমার? হ্যাঁ, লিচি পছন্দ রাব্বির, কিন্তু পাইলো রাব্বি ফুটু পান বিস্কিট। হ্যাঁ, কেমন লাগছে এটা ভাইয়া?
খুব খুশি, এমন মজা লাগছে।
খুব না। এই তোমার নাম কি? ফাহিমা কি পছন্দ? লিচি। দেখি দেখি ফাহিমা কি পায়। হ্যাঁ, ফাহিমা পেলো চকোলেট। এ শোনো, তোমার কেমন লাগছে চকলেট পেয়ে? খুব খুশি। নাম বলো। আলিফের কাটা দিল জোরে ঘুরিয়ে, যত শক্তি আছে কাটা ঘুরিয়ে দিল আলিফ। আলিফ, তোমার কোনটা পছন্দ? প্রিয় কোনটা? ওইটা? ওইটা পাইলে তুমি খুব খুশি হবে। তুমি তো চকলেট পেয়েছো, কেমন লাগছে তোমার চকলেট? ভালো লাগে না? বলো বলো।
নাম সিয়াম, লেকচার পছন্দ।
হুম, আহ দেখি লেক্সাস কেমন পছন্দ তোমার, তোমার ভাগ্য কেমন দেখি।
লেকচার নিবি?
সিয়ামের পছন্দ লেক্সাস,
কে লেকচার মারবো?
তা তো পেলে না, তুমি পেলে চকলেট। তোমার কেমন লাগতেছে এখন?
ভালো না।
একটা নাও। হ্যাঁ, তোমার নাম কি?
খুব খুশি।
হ্যাঁ, রাফি। রাফি প্রায় শেষ প্রতিযোগিতা আমাদের। হুম,
ফুটি ভাই
রাফি, রাফি কোনটা পছন্দ ছিল?
লেকচার।
লেক্সাস। লেক্সাস বেশি রাফির পছন্দ, পেয়ে গেল ফ্রুটি ফান। কেমন লাগলো তোমার?
খুব স্বাদ।
বলো।
আমার নাম আব্দুল্লাহ।
হ্যাঁ,
লেকচার বেশি পছন্দ। এত পছন্দ করছ কে?
ঘুরে ঘুরে দেখো কোনটা পছন্দ, কোনটা পরে দেখি।
যাও কতই দরকার। আমি খালি
কাটা ঘুরতেছে দেখি, ঘুরতে ঘুরতে পেয়ে গেল লিচি, পেয়ে গেছে লিচি।
লিচু।
লিচি নিয়ে কেমন লাগতেছে তোমার লিচি পেয়ে?
আমার নাম খুব স্বাদ, খুব স্বাদ, এত স্বাদ কে?
আবার সেই বড় বাবু আমাদের এসে গেছে, মোটো বড় বাবু। দে ঘুরাও দেখি। এই বড় বাবু খুব খুশি, খেলাধুলায় অংশগ্রহণ করতে পেরে খুব খুশি। কোনটা চাও তুমি? চকলেট, কিন্তু পেলো ফুটু পান। নিয়ে নাও। শোনো, এই খেলাধুলা এসে তুমি মজা মজা খাবার পেয়ে তোমার কেমন লাগে?
খুব স্বাদ।
খুব স্বাদ লাগে?
এত এত স্বাদ কে? কাঁচা লেবু খাইতেছি না আমি মনে হয়।
ঠিক আছে, কথা
তরমুজ খাইতাছি, তরমুজ খাইতাছি মনে হয়, কিন্তু কাঁচা লেবু কিন্তু মজা।
হ্যাঁ, ছোট আবার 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 আসবো। হ্যাঁ, আমাদের প্রতিযোগীরা খাবার খাবার পেয়ে খুব খুশি। আমরা আবার প্রিয় ভিউয়ার্স, আমরা আবার আরেকদিন মজার মজার খাবার নিয়ে আবার চলে যাবো আপনাদের সামনে। তো আপনারা আগ্রহে থাকেন আমাদের চ্যানেল দেখার জন্য। তো আজকে আর নয়, আল্লাহ হাফেজ।